Good morning everyone. আজকে আমাদের এই যাযাবরী টেন্টে সেকেন্ড ডে, মানে আমরা এখানেই থাকবো, সেকেন্ড ডে কমপ্লিট করে থাক।
আমি শুনলাম যাযাবর, আজকে আমরা যাযাবর, ঠিক আছে?
হ্যাঁ, আমরা এমনিতেও কালকে থেকেই যাযাবর। তো এখন আমি তো মোটামুটি স্নান টান করে কমপ্লিট, পুরো ফ্রেশ পুরো। আর এ হচ্ছে এ খালি ওই গিয়ে ফ্রেশ, ঠিক আছে।
আমি খাবো তারপরে স্নান করবো, মানে খাবো তারপর ছাড়বো তারপর স্নান করবো।
এখন আমি আর দীপ আর দেবারতী, এরা চারজন মিলে, মানে এরা চারজন না, আমরা চারজন মিলে যাচ্ছি খেতে খেতে।
মানে চা ফা খাওয়া হলো, চা ডিম বাড়ি মানে ঘরে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, ইয়েস।
এবারে যাচ্ছি হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করতে।
কি হেভি লাগছে কিন্তু রোদটা, একটু দাঁড়িয়ে একটুখানি রোদ নেই। সত্যি কথা
জায়গাটা দেখাও একটু, পিছনটা একটু এদিক দিয়ে করো, এদিক দিয়ে দেখো, ব্যাক এদিক দিয়ে করো, এদিক দিয়ে, এদিক দিয়ে পিছনটা দেখো, খুব সুন্দর লাগছে।
বলতে এখন আরে আমাকে খালি ঘুরিয়ে দে। সত্যি কথা বলতে হ্যাঁ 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 দেখতে পাচ্ছে। সত্যি কথা বলতে আমার প্রচন্ড ভালো লাগছে। আমি ভাবছি যে আরেকদিন থাকলে হবে না। হ্যাঁ দেখেছো।
চলো খেতে আসো।
সো যাই হোক, আমরা যাই ওখানে আজকে বুফে, তো ওখানে গিয়ে আমরা খাবো, ব্রেকফাস্ট করবো, কি খাবো কি না খাবো সেটা তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক। কেমন লাগছে তোর এখানে বল, কালকে কেমন কাটালি?
ভালো লাগছে, ভীষণ ভালো।
ভীষণ ভালো। আজকে ঘুরতে বেরাবো তো আমরা এক ঘন্টায়, মানে খেয়ে স্নান করবো, এখন তো স্নান বাকি।
একদম একদম 1 ঘন্টা বেরোবো, 1 ঘন্টা।
ঠিক আছে, ওরা যতক্ষণ স্নান করবে আমি ভালোভাবে একটু রেডি হতে পারবো।
সব জেলখানায় চলে এসছে হাতে প্লেট নিয়ে, ঠিক আছে? এই দেখো, নেই তোমাদের জন্য। এই যে কি কি আছে বলো এখানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আছে দিক।
একটা কোথায়, ডিম সিদ্ধ কোথায়, পুরি আছে, এটা কি ভাই?
পুরি ওইখানে
চানা আছে না? আর এটা কি কি আছে?
উপমা, উপমা।
উপমা। আচ্ছা, আর ডিমটা কোথায় রে?
ডিমটা ওখানে,
ও আচ্ছা, আমাদেরটা আসেনি এখনো।
ডিমটা আসছে, আমাদের ডিমটা আসছে
ও তো গাইস এখন আমরা রেডি ফেডি হয়ে বেরোচ্ছি, মানে বাড়ি যাচ্ছি না, সাইট সিনে যাচ্ছি।
মাত্র 12টা 10।
আমরা এখন ফার্স্ট ডেস্টিনেশন মানে অযোধ্যা পাহাড়ের সাইট সিন আর কি।
সাইট সিন
অযোধ্যা পাহাড়, এটা হচ্ছে আপার ড্যাম, তাই তো? আর লোয়ার ড্যামটা দেখলাম মনে হলো বন্ধ ছিল, যেতে দিচ্ছে না কোনো কারণবশত, যেতে দেবে না।
যেতে দেবে না, কাজ চলছে বা কিছু।
তো আপার ড্যামের কি আছে দেখো, এই দিকটা হচ্ছে গিয়ে তোমার জল, ঠিক আছে? আর এই পিছনটা হচ্ছে গিয়ে পুরো জঙ্গল। গাড়ি আসছে, দাঁড়াও দেখাতে পারছি না, এক সেকেন্ড দাঁড়াও। এই দেখো জাস্ট এই সাইডটা পুরো জঙ্গল, ফুল জঙ্গল, দেখো দারুণ ভিউ এই দিকটা। আর ড্যামটাও কিন্তু বেশ বড় আর খুব গভীর আছে।
মোটামুটি 150 কোটি ছবি তুলে নিয়ে আমরা এখন যাচ্ছি টুয়ার্ডস হিল টপ অযোধ্যার।
একদম মাথায় যাচ্ছি অযোধ্যার।
ওখানে গিয়ে কি তাণ্ডব নৃত্য করবে? এমনিতে যা করো আমার সাথে, একটা ছবি যদি ঠিকঠাক তুলতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, নিজে তুলতে পারো না সেটা বলো। একটা ফটো আমাকে তোমরা কটা ডিপি, যারা নাকি ফেসবুকে ফলো করো আমাদের বলো, কটা ডিপি চেঞ্জ করতে দেখো।
তুমি করো না, তুমি ল্যাথখোর পাবলিক, আমি কি করতে পারি, ঠিক আছে।
হ্যাঁ, ল্যাপটপ পাবলিক একটা ফটো তুলতে পারো না,
আবার ছবি আবার বাড়ি গিয়ে বলবে যে আমাকে একটু এডিট করে পাঠাও তো, একটা ছবি ডিপি বানাবো, ব্যাঙের এডিট করবে।
ফটো যা পাঠায় সব ভুলভাল ফটো তোলা।
হ্যাঁ,
Leaving that she was like leaving shame.
এখন এলাম পুরুলিয়া হিল টপে, ঠিক আছে, মানে অযোধ্যা পাহাড় হিল টপে। বাট এখানে এসে দেখছি যে এরকম সব গাড়ি ফাড়ি দাঁড়িয়ে,
মানে আমরা বুঝতে পারছি না যে অ্যাকচুয়াল মানে না না ভিউ পয়েন্টটা কোথায় সেটা
কি আছে, কোন জায়গাটা আছে, কারণ এত পার্কিং এ এত গাড়ি ফাড়ি দেখে দাঁড়ালাম, ঠিক আছে।
জিজ্ঞাসা করো, খাটতে হবে তো, খাটো।
এই খাট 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 খাট, তাড়াতাড়ি খাট, জিজ্ঞাসা ফিজ্ঞাস কর। তোর চুপচাপ থাকিস কেন, বল কিছু। খাট যা। এসে জানছি যে এখানে কিছুই নেই। এখানে তাহলে গাড়িগুলো দাঁড়িয়ে আছে কেন ভাই?
এখানে একটা মন্দির আছে, মন্দির
পার্কিং এর জায়গা এটা।
মানে এখানে পার্ক করে
পার্ক করে শিব মন্দির আর দুর্গা মন্দির আছে, যেটা দেখা যেতে পারে এখান থেকে।
হেঁটে হেঁটে দেখো, হেঁটে হেঁটে দেখো।
তাহলে আমাদেরকে মানে যারা নাকি গাড়ি ফাড়ি ভাড়া করে আসছে তারা এখানে গাড়ি পার্ক করে হেঁটে হেঁটে যাবে।
শিব মন্দির দুর্গা মন্দির দেখতে পারে। এখান থেকে আবার গাড়ি ঘুরিয়ে তুমি নামতে পারো ময়ূর পাহাড়ের দিকে, বামনি ফলসের দিকে।
তাহলে চল ভাই, ময়ূর পাহাড় বামনি ফলস ওটাই চল। চ, কিচ্ছু নেই, চল। আনএক্সপেক্টেডলি গাইজ একটা খুব সুন্দর রেস্টুরেন্ট পেয়েছি, মানে ভাবিনি এখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট পাবো। জানি না খাওয়া দাওয়াটা ভেতর দেখা যাবে, বাট খুব সুন্দর দেখতে এখানে।
ফার্ম হাউস কি ভাই, চাইনিজ ওই তো লেখা আছে ইন্ডিয়ান।
তো এখানে আপাতত খেতে যাচ্ছি। চাইনিজ আছে? ও ইন্ডিয়ান চাইনিজ তান্দুর। তাহলে আজকে চাইনিজ খাবো, ঠিক আছে?
দেখি আগে চলো কি অ্যাভেলেবেল।
নিশ্চয়ই পাবে। ভেতরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, দুর্দান্ত লাগছে দেখতে, জাস্ট দেখো, ও ওয়াও পুরো।
তাই জন্য আমরা ফটো সেশন শুরু করে দিয়েছি, পোজমোস।
It's so beautiful, so elegant. বাকিটা বলো।
Just looking like a wow.
Wow. এই দীপ বলেছে ভাই আবার আরেকবার, এই ছেলেটার নাকি ক্যামেরা অন করলে নাকি বলছে, হ্যাঁ ভদ্র ভাষায়।
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের খাবার দাবার চলে এসেছে। এখানে আমরা এগ ফ্রাইড রাইসই নিয়েছি বোথ, আর আমরা নিয়েছি চিলি চিকেন, সর্বকালের সেরা খাবার আমাদের। স্যুপ কাইন্ড অফ একটুখানি বেশি স্যুপ। আর এই এটা কি পুটকি পুটকি, ওগুলো ছোট ছোট তো 8 পিস বলে চিলি চিকেন, পুটকি পুটকি বল সাইজ চিলি চিকেন।
কোনটা আবার কত? এই যে যথেষ্ট।
আর ওরা নিয়েছে হচ্ছে কড়াই চিকেন।
কড়াই চিকেন।
চলো খাবার স্টার্ট করো। তবে এখানে তো পুরো ঝাঁপিয়ে পড়েছে, আর ওয়েট করতে পারছে না।
কাল থেকে তো মোটামুটি আমরা পুরো জার্নিটাই ছিল দীপের গাড়িতে, তো আজকে আমরা গাড়িটা সুইচ করে নিয়েছি।
ইয়েস, সুইচ করে চলেও এসেছি পাখি পাহাড়ে।
এখানে কি আছে, চলেও আসলাম। তো যাই হোক, পাখি পাহাড় এসেছি, তো আমরা চলে এসেছি এখন সৌরিকের গাড়িতে। এই যে এখন আমাদের ড্রাইভার চেঞ্জ।
হ্যালো,
পাখি পাহাড়ে পার্ক করো তাড়াতাড়ি, রেগে যাচ্ছে সৌরিক এখন।
না নাচানাচি হবে এখন, ও একটুখানি ডাউন আছে, একটু নাচানাচি করাতে হবে।
আচ্ছা এখানে কি পাখি দেখতে পারবো পাহাড় থেকে?
ময়ূর পাহাড় ওই যে উপর দিয়ে।
আরে শোনো না, সৌরিকের একটা বউ লাগবে বলছে, আমি বউকে মিস করছি।
ময়ূর দেখা যায় সত্যি তাই।
দেখি পাখি পাহাড় এসে
একে দিয়ে কি আর চলে, একে দিয়ে কি সবসময় চলে, তাই না? পারবে তোমরা প্রচুর দেখো।
আমি দেখি দেখি
কোথায় যাবে? এই পয়সা নষ্ট করবে আমার। এদিকে আসো, এবার আমার পয়সা নষ্ট করবে, প্লিজ। কিচ্ছু নেই
দেখি ঘর সাজানোর মতন কিছু আছে।
না, আর ঘর সাজিয়ে সাজিয়ে অনেক শেষ করে দিয়েছে। চলো। তক্ষণে আমার একটুখানি পাহাড় পাহাড় ফিলিং এলো যে এই যে উঠলাম কিছুটা পথ হাঁপিয়ে হাঁপিয়ে, এবার মনে হলো যে না দার্জিলিং দার্জিলিং ভাই আসছে, তাই না? মজা পেয়েছিস তো ভাই? খাইয়ে দাইয়ে নিয়ে এসছি। হ্যাঁ ময়ূর পেঙ্গুইন আছে ভাই, ময়ূর তো নেই এখানে।
এই ফরেস্টটা মোস্ট প্রবাবলি
ওই দেখো, ওই দেখো, ওই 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 ওখানে হেভি হেভি পোজ দিচ্ছিল ভাই, দেখতে পেলি না তো, ওইখানে গিয়ে পোজ দেবো। ওকে দেখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
রোমান্টিক পোজ হচ্ছে না কেন? এই রোমান্টিক পোজ হোক চার পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আসছে ভাই ওটা।
আরে না না না, পাশে একটা গান চলবে।
আরে ভাই ভালো আসছে। সৌরিকদের খুঁজে পাচ্ছি না পাহাড়ে, আগেরবার মনে পড়ে তো আমরা সেই ডেকেছিলাম, সাগরকে খুঁজে পেয়ে গেছিলাম। এবার ডাকি সৌরিক আর মাকে।
এবার ডাকো, ট্রিক অ্যাপ্লাই করো।
এ সৌরিক, এ মা,
বা আরো জোরে, রিফ্লেক্ট হচ্ছে না, আরো জোরে।
এ মা,
ওই আওয়াজ দিচ্ছে না তো।
এখানে মানে ওটা দার্জিলিং এর পাহাড়ে তাহলে আটকে গেছে।
ও আবার ডাকছে।
বামনি ওয়াটারফলস এসেছিলাম, ঠিক আছে, বামনি তো, তাই তো? তো এত ভিড় এখানে, যাই হোক 4টে অবধি এটা মানে খোলা থাকে, বাট আমরা 1 মিনিট 4টে 1-এ গিয়ে পৌঁছালাম, বাট বললো অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
কপাল খারাপ,
দেখা যাক কালকে ফেরার সময় হয়তো দেখতে আসবো। বাট ভিড় আজকে আমরা এই দেখে যাচ্ছি শুধু, দেখো এই গাড়ির লাইন দেখো, পার্কিং দেখো খালি, মানে এরকম ভাবে টানা আমরা উপর থেকে কতটা নিচে চলে এলাম মাঝে বামনি ফলস ছেড়ে, এখনো দেখছি পার্কিং এর পর পার্কিং।
পার্কিং 4-5 মিনিট ধরে চলেই যাচ্ছি এরকম। কোন টপ একটা ঝপ দেখতে গিয়ে আমাদের এই বামনি ফলস।
হ্যাঁ ওই ফার্স্টে একটা কি দেখলাম, ওই হিল টপ, যেখানে ওই যে মাঠ দেখিয়েছিলাম তোমাদের খেলা হয় ফুটবল, ওইটা দেখতে গিয়ে সব হয়ে গেল। কারণ আর আজকে বলছে ব্যাকও করতে দেবে না, বাকিগুলো সব ব্যাকে রয়েছে,
আর কালকে কালকে দেখবো বলছি, কালকে আরো ভিড়, কারণ 25th কালকে।
কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। এখন আমরা এসেছি কি তুর্গা ফলস, তাই তো?
দুর্গা, ওই যে আমরা আছি দুর্গা ড্যামের ওখানে, আর দেখতে এসেছি দুর্গা ফলস।
এইভাবে লাইনটা দেখো জাস্ট, লাইনটা দেখো জাস্ট, ওরে বাবা রে বাবা। লাইফে একটু অ্যাডভেঞ্চারের দরকার ছিল বুঝলি ভাই। অ্যাডভেঞ্চার হচ্ছে তো? হ্যাঁ বেশ ভালো অ্যাডভেঞ্চার হচ্ছে, যদিও সেরকম কিছু টাফ না ভাই, সেরকম টাফ নেই, আস্তে আস্তে আয়। এখন আমরা চলে এসেছি তুর্গা ফলস, যেটা দেখো দারুণ ফলসটা সুন্দর। এখান থেকে নেমে নেমে এই দেখো, একে দেখো ফটো তুলতে তুলতে আমি পাগল হয়ে যাচ্ছি। ওদিকে দেখো প্রি ওয়েডিং হচ্ছে, তাকাও। আগে জানলে এখানে প্রি ওয়েডিং করতাম। অনেকক্ষণ ধরে আমি বলছিলাম, ঠিক আছে দেখো এই যে পড়েছে, জলে পড়েছে, দেখো এ দেখো, দেখেছো? হ্যাঁ বেশি পাকামো তোমার।
আরে এসব তো আমার প্র্যাকটিস আছে, অসুবিধা কি আছে?
হ্যাঁ প্র্যাকটিস আছে।
কোনো ব্যাপার নাকি?
আমরা লাস্ট টাইম রেনবো ওয়াটারফলসে গেছিলাম, যেখানে নাকি 1 ঘন্টা ধরে নেমেছি, 1 ঘন্টা ধরে উঠেছিলাম। তো সেখানে তো এইটুকু কোনো ব্যাপারই না, জাস্ট এইটুকু, ওইটুকু।
একদম একদম একদম।
হ্যাঁ তুমি আর কথা বলো না, পড়ে গেছিলে।
আরে তাতে কি হয়েছে, আমি তো ইচ্ছা করে ভেড়ার জন্যই করলাম।
চলো ওঠো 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 ওঠো।
সানসেট দেখার জন্য একটা ভিউ পয়েন্ট আছে, সেখানেই যাবো ভাবছিলাম, বাট অলরেডি দেখছি এখানেই সানসেট হয়ে যাচ্ছে আর কি। তো ভাবলাম এখান থেকেই দেখে নিই আর তোমাদেরকেও দেখাই।
সো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে লোয়ার ড্যাম, ঠিক আছে। তো সকালবেলা এই রাস্তা দিয়ে গেছি, বাট দাঁড়াইনি। আর ওদিকে রিয়া আসেনি, কারণ হচ্ছে গিয়ে ওই জুতো ভিজে গেছিলো, তো গাড়িতে জুতো খুলে বসেছিল, তো ওই জন্য বলছে যে আমি আর যাবো না, জুতো পরতে হবে, সেই জন্য আর যাবো না। তো এখন আমরা এই চারজন আর আমি, আমরা পাঁচজনই যাচ্ছি এইখানটাতে যাওয়ার জন্য। এখানটা শুনছি রেস্ট্রিক্টেড, বাট যেতে পারবো কিনা জানি না, বাট ওই যে দীপ বলছে যে যেতে পারবো, তো দেখা যাক। আমরা গেছিলাম বাট বন্ধ, ওটা রেস্ট্রিক্টেড এরিয়া। তো তুমি বেঁচে গেছো বুঝলে?
কেন কেন
হ্যাঁ, ওটা রেস্ট্রিক্টেড এরিয়া।
তাই?
হ্যাঁ, মজা দেখো না।
আমি সব বুঝে যাই আগে থেকে, কেমন আমার একটা সেভেন সেন্স কাজ করে।
তাই আমরা চলে এসেছি এখন আবার ব্যাক টু যাযাবরি ক্যাম্প, মানে যাযাবরিতে। তো রাত্রিবেলা কালকে দেখাইনি ভিউটা, এই যে রাত্রিবেলা ভিউটা দেখো যাযাবরির, পুরো খুব সুন্দর, ভেতরটা দারুণ লাগছে। জাস্ট দেখো খুব সুন্দর। এই ঢুকেই একটা এরকম মন্দির আছে, ঠিক আছে, আর এদিকে এরকম রুম রয়েছে, আর ওদিকে আমাদের টেন্ট, ওইখানে সব পরপর টেন্ট রয়েছে। তো এখন অবধি কিছু পার্টি শুরু হয়নি দেখছি, তাড়াতাড়ি চলে এলাম, একটু ঘুরে এলে ভালো হতো। এ ভাই পার্টি শুরু হয়নি এখন, একটু ঘুরে এলে ভালো হতো।
পার্টি করার লোক তো আজকে নেই, সব বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছে? না না, সবাই রয়েছে, বিভৎস হাওয়া দিচ্ছে। একে দেখো, খালি খালি পায়ে, হাতে জুতো, ঠিক আছে।
আসলে ওয়াটারফলসে স্নান করেছি না, তোমরা বললে যে স্নান করবে, করলে না, আমাদেরকেই করালে।
বলো, ওয়াটারফলে স্নান করিনি আমি, আমাকে ওয়াটারফল স্নান করিয়ে দিয়েছে।
আমার সাথে পিনাকিও আছে।
কে তুইও করেছিস?
আমি মানে ওয়াটারফল জল ছাড়াই স্নান করেছি।
জল ছাড়া স্নান করেছিস না?
ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি আমি, আর কেউ হয়নি। কেউ হয়েছে? হয়েছে কেউ? কেউ না, ও না।
না, ও হয়েছে না, ও হয়নি, ও হয়নি।
তো ও খাচ্ছে লিকার, আর এদিকে আমি নিয়েছি কফি, আর ওখানে সব মানে আর এখন আর কি চা পানি খাওয়া হচ্ছে, পানি না চা।
এরপরে শুনছি যে এখানে নাকি ছৌ নাচ হবে, তো আমি ছৌ নাচ শিখছি আপাতত,
তুমি তার পার্টিসিপেট করেছে, শিখছো না শিখবে?
মানে শিখবো সরি।
আচ্ছা, তো যাই হোক, আগে খেয়ে নি, খেয়েটে একটুখানি ওয়ার্ম আপ করে নি, তাই তো বেরাবো, কারণ যা বাইরে হাওয়া দিচ্ছে পুরো একদম প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঠিক আছে।
এখানে দাও, এখানে বিশাল হাওয়া আজকে, ব্যাপক ঠান্ডা পড়েছে, ব্যাপক। রাত সকালবেলা।
তো ওখানে গিয়ে নাচতেই হবে, নেচে গরম হতেই হবে আজকে। আর তোমাকেও নাচাবো, রেডি থাকো।
দাদা চিনি।
तुझे जीत जीत हारूं मैं प्राण प्राण भरूं, तेरे नाम से जुड़े हैं सारे नाते।
এবার দেখো কে গান করছে, ওরে বাবা
হয়নি তোমাকে আজও শোনানো বলে। আমার গলা না খুব
ভালো হচ্ছে।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, করো।
কবিতা লেখা খাতা যেন কেড়ে নিতে দেব না, যদি ছেড়ে দিতে
যেতে বলে শহুরে কত কথা,
আমি চাইতে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি হেরেছে আমাদের রোজ। There's a better place from this. तुम्हारी नवाजिशें हैं, पिलाई है किस नजर से तूने के मुझको अपनी खबर नहीं है। तेरे प्यार ने, तेरी चाह ने, तेरी बहकी बहकी निगाह ने मुझे एक शराबी बना दिया कि शराब पीना सिखा दिया। আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তারা শুধুই।
চোখেরই চাদরে রোদেরই আদর পাঠিয়েছি তোর নামে, ও চাঁদেরই আলোকে রূপলি পালক রাখা আছে নীল খামে।
তোর উত্তরেরই আশায় প্রশ্নের চিহ্ন ভুলে যায়, আবেগের ব্যস্ত পারাপার, আর কোনো রাস্তা নেই আমার। বল না তোর দোহাই, প্রেম ভাসাই কোন জলে। ও my love, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
ফিরে আসছি ভাই, ফিরে আসছি ভাই, ফিরে এসছি ভাই।
Nice nice.
তোমার ঘরে বসত করে কয়জনা?
এতক্ষণ আমরা বসে একটুখানি আড্ডা ফাড্ডা মারলাম, গান টান হলো। এবার এখন দাদারা বলে গেল যে ছৌ নাচ স্টার্ট হয়েছে, তো আমি কখনো দেখিনি ছৌ নাচ, তো এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে। চলো যাই, আমি দেখি, তোমাদেরকে একটু দেখাই। এখনো শুরু হয়নি, এরা এখনো ড্রেস আপ করছে। এই যে জাস্ট দেখো, সব সাজগোজ চলছে, বেশ ভালো লাগছে, কি সুন্দর ড্রেস পরেছে।
মনে রাখবে পুত্র, সেদিন তোমার হইবে সেই নারী হস্তাকে ধর। নারী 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 হস্ত হয় নাকি খবর নারী।
दिल की दहलीजों पे कोई आए ना, बस तुम जरूरी मेरी आदत है तू। I love you, I love you, oh. मैं रंग शरबतों का, तू मीठी घाट का पानी, मुझे खुद में घोल दे तो मेरे यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठी घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठी घाट का पानी।
দাঁড়া দাঁড়া, শেষ করেছিস তো? সবাই হাক করে।
1 2 3 4 5 6 7 8, হচ্ছে না কেন ভাই?
4 8।
10। Happy birthday Jishu. আরে বল, happy birthday Jishu, happy merry Christmas, merry Christmas.
Happy birthday, Jishu. Merry Christmas to all of you.
Thank you মাস, thank you.
All of you. All of you.
Oh, all of you.
Merry Christmas to all of you.
Merry Christmas, merry Christmas ভাই, মেরি ক্রিসমাস ভাই, মেরি ক্রিসমাস,
Merry Christmas to all of you. একটু কোলাকুলি।
Merry Christmas. বাকি দুজন কোথায়?
বাকি দুজন মেরি ক্রিসমাস কোথায় সব?
এই মেরি ক্রিসমাস ভাই, মেরি ক্রিসমাস। Thank you আজকের সন্ধ্যাটা এত সুন্দর উপহার দেওয়ার জন্য।
সো গাইস 12টা বেজে গেছে, সবাইকে সবাইকে জানাচ্ছি
আমাকে দেখো, মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক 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 শুভেচ্ছা।
তো আজকে
একটা স্পেশাল দিনে আমরা আজকে এই জায়গাটায় আছি।
সত্যি তাই,
তো এখানে আলোতে আসো, উল্টো দিকে কেন? এখানে আছি, সবার সঙ্গে আছি।
আমি আমাকে কালো দেখাবে না তো?
ইয়েস, তাই জন্যই।
বাই the way আজকে মানে দারুণ কাটলো, সিরিয়াসলি বলছি।
এই যে 12টা 2 বাজে, ঠিক আছে, 12টা 2 বাজে।
মানে 12টার সময় আমরা মেরি ক্রিসমাস বলেছি, বাট এখন আমরা মানে শেষ করছি, ঠিক আছে?
হুম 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 ইয়েস ইয়েস ইয়েস
আজকের দিনটা সত্যি দারুণ কাটলো, দারুণ কাটলো। নিউ গ্রুপ, নিউ গ্রুপ, দারুণ গ্রুপ, ঠিক আছে?
ইয়েস,
আমাদের প্রত্যেকটা গ্রুপই ভালো অবভিয়াসলি, ঠিক আছে?
একদম একদম।
তো আশা করি আবার,
আলটিমেটলি আমরাই খুব ভালো।
তো গাইস সবাইকে মেরি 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 ক্রিসমাস বলছি আবারও, মেরি মেরি বলেছি।
মেনি মেরি মেরি কি বল? হ্যাঁ হ্যাঁ, মেরি ক্রিসমাস।
আমি অত স্টাইল করি না, আমি নর্মাল বলি।
একটুখানি কেক আমাদের নাম করে তো তোমরা সবাই খেয়ে নিও।
কালকে ও আজকে তো রাজার জন্মদিন। ইয়ে রাজা, হ্যাপি বার্থডে রাজা।
ইয়েস, হ্যাপি বার্থডে রাজা।
এই এ ভাই, এই সবাই রাজাকে হ্যাপি বার্থডে বল, আমাদের রাজাকে।
রাজ ওরা জানে না কিন্তু কে, অনেকে ও জানে কিন্তু অনেক।
না না, ও জানে, ও জানে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের পুটুকে মিস করছি আজকে।
সিরিয়াসলি আজকে রাজার হ্যাপি বার্থডে। আমি জানি না কালকে কখন যাবো, কারণ কালকে অনেক কিছু ঘুরে ঠুরে যাবো।
রাজা আজকে কত বছর হবে? 9 বছর।
রাজা আজকে 9 বছর হয়, 9 বছর হবে।
9 বছর।
রাজা আজকে 9 বছর বয়স হয়ে যাবে। রাজা হ্যাপি বার্থডে রাজা।
ইয়েস,
তো কালকে হয়তো তোর জন্মদিনে থাকতে পারবো কিনা জানি না, কারণ কালকে অনেক সাইট সিন করবো, কারণ যেহেতু গতকাল
পৌঁছাতে পৌঁছাতে। কি সুন্দর, লজ্জা লাগে না বলতে, ও দেখে না ব্লগ। বাই the way, যাই হোক গাইস, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই ওয়েট করছিলাম কখন 12টা বাজে, আমরা খাইও নি কারণ
এবারে খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া আবার সেমই হবে, কারণ ওই রুটি আর ওই জন্য দেখালাম না।
হ্যাঁ হ্যাঁ, এই রুটি ফুটি ওই সবই খাবো।
তো আজকে এখানেই ব্লগটা শেষ করে দিলাম।
ইয়েস,
অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দিও।
তো চলো আজকে আমাদের টাটা, বাই। এ ভাই গুড নাইট বলে দে সবাই।
Good night.